আসসালামু আলাইকুম। এখন আছি মাইশা হোমটেক্সের চাদর শোরুমে। আজকে আপনাদের রিকোয়েস্টে একদম লেটেস্ট ডিজাইনের কিছু বিছানা চাদর নিয়ে এসেছি আপনাদের জন্য, আর সেগুলো একেবারে কম প্রাইসে আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, সবগুলো বিছানা চাদর দেখবেন। অনেকে বলছিলেন যে নতুন ডিজাইনের চাদর দেখানোর জন্য কম দামে, তার জন্যই আজকে নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু কম দাম হলেও কোয়ালিটিফুল। প্রত্যেকটা চাদর আপনারা দেখবেন আমাদের সাথে, আশা করি
আগে দিবা কাঁথা, কাঁথা
দেখতে পাচ্ছেন একদমই নতুন আসছে আজকের ভিডিওতে।
কাঁথা ইউরিনের
আপনাদেরকে দেখাচ্ছি এই চাদরটা। তো এটার মধ্যে কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখতে পাবেন এবং খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে থাকতেছে বিছানা চাদরগুলো, 100% সুতি কাপড়ের মধ্যে। সাইজ হচ্ছে 7 ফিট 8 ফিট কিং বেডের, 7 ফিট 8 ফিট। তো এটার প্রাইস থাকবে 300 টাকা। এটার প্রাইস মাত্র 300 টাকাতে পাচ্ছেন আপনারা। 300 টাকার মধ্যে এটা পাবেন এই বিছানা চাদরটা। আর সাথে যদি মাথার বালিশের কভার নেন, দুইটা মাথার বালিশের কভার আপনারা পাবেন, মাথার বালিশের কভার সহ 400 টাকা। আচ্ছা, এটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা কালার, এই কালারটা জোস, প্রত্যেকটা কালারই সুন্দর। এইটা দেখেন আরেকটা নতুন ডিজাইন এবং কালারটাও একদমই ইউনিক।
নাসির টেক্সটাইল কোম্পানি চেয়ারম্যান এখন বর্তমানে
প্রাইস থাকবে মাত্র 300 টাকা, শুধুমাত্র চাদরের দাম। আর যদি সাথে মাথার বালিশের কভার নেন তাহলে প্রাইস পড়বে 400 টাকা। দুইটা মাথার বালিশের কভার থাকবে। এছাড়া আপনারা কোল বালিশের কভারও নিতে পারবেন। কোল বালিশের কভার পার পিস 100 টাকা। এখন আপনারা যত পিস নেন এটা আপনাদের ইচ্ছা।
King size.
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, প্রাইস থাকবে মাত্র 300 টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ 400 টাকা। আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, কুচ কলা পাতা, কলা পাতা ডিজাইন, ইয়েলো কালার।
কলা পাতা ডিজাইন, এর ভিতরে দুইটা কালার হয়।
এটার মধ্যে দুইটা কালার, হোয়াইট কালার আর এই কালার।
আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুইটা তিনটা করে কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, প্রাইস সেম থাকবে। কাপড়টা সুতি কাপড়। এর একটা বিছানা চাদর, এটার অর্ধেক হচ্ছে অ্যাশ কালার আর অর্ধেক হচ্ছে হোয়াইট কালার। প্রিন্টটা দারুণ লাগতেছে।
এটার ভিতরে দুইটা ডিজাইন আছে।
প্রাইস সেম, সেম কোয়ালিটির।
এই যে কয়েল, এটার জন্য আপনার এতদিন অপেক্ষা ছিলেন।
এই চাদরটা দেখেন, এটা রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। প্রাইস সেম, প্রত্যেকটার কোয়ালিটি প্রাইস সাইজ সেম থাকবে।
এই চাদরটি যে বেডে বিছাবে তার ঘরে আর মশা ঢুকবে না। কয়েল ডিজাইন, মাথা গরম দেখে এটা ডিজাইন ভুলে গেছি না।
এই একটা ডিজাইন ফ্লাওয়ারের মধ্যে,
না।
সুন্দর করে খাবার মতো
এটাও সেম কোয়ালিটির এবং সেম প্রাইসেরই থাকতেছে। আর একটা স্টাইপের মধ্যে দেখতে পাচ্ছেন ইয়েলো এবং অ্যাশ কালারের কম্বাইন্ড, অস্থির লাগতেছে। এই বিছানা চাদরটা কিন্তু অনেক রানিং মার্কেটে, আপনারা নিতে পারেন।
অনেক রানিং, পুরো দূরে রানিং।
এই যে একটা চাদর, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
কদম ফুল
পেস্ট কালারের মধ্যে, এটাও সুন্দর। এটা হলো সেকের মধ্যে।
কথা বানা।
আরেকটা দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যেই। এই বেডশিটটা অনেক বেশি রানিং মার্কেটে, প্রত্যেকটা বেডশিটই আসলে রানিং। যেগুলো একটা কালারফুল বেডশিট, প্রাইস সেম মাত্র।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা হলো বাটিক। এই চাদরটি একজনে পাবেন।
যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন কলা পাতার মধ্যে আরেকটা কালার, ইয়েলো কালার এবং হোয়াইট কালার রয়েছে, দুইটাই কিন্তু সুন্দর। প্রাইস সেম, শুধুমাত্র বিছানা চাদরের দাম হচ্ছে 300 টাকা।
নাসির টেক্সটাইলের চেয়ারম্যান দেখাই দেওয়া।
বেডশিটটা কিন্তু দারুণ, প্রত্যেকটা বেডশিটই সুন্দর লাগতেছে।
আজকে চেয়ারম্যান ভালো লাগছে, কারণ চেয়ারম্যান আজকে সাইজ আমার ঠিক মতো হচ্ছে।
এই বটপাতা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই কালারটা গর্জিয়াস, প্রাইস সেম 300 টাকা।
কচু পাতা
মাথার বালিশের কভার সহ 400 টাকা। শুধুমাত্র বিছানা চাদরের দাম হচ্ছে 300 টাকা, দুটো মাথার বালিশের কভার সহ 400 টাকা। বিছানার চাদরটা দেখেন, বেবিদের জন্য এটা ভালো হবে।
রেগুলেটর দিয়ে পিপি পিপি করবে, খালি গাড়ি চলবে।
আর একটা বিছানা চাদর, আজকের এই ভিডিওর লাস্ট ওয়ান।
শেষ অফার আজকের জন্য শেষ।
তো আশা করি আপনাদের ভালো লেগেছে। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।